আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। অবশেষে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার তারিখ কিন্তু বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু নোটিশ আছে, আমি বিস্তারিত এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। অনুগ্রহ করে যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের চাকরির পরীক্ষা রিলেটেড যত প্রকার আপডেট ইনফরমেশন আছে সব কিছু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সো দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের দেখেন আজকে তারিখ হচ্ছে, এখানে তারিখটা ছিল 23 মে 2024 তারিখ এবং বিষয় ছিল অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের জন্য নির্বাচিত ভেন্যুসমূহের তালিকা প্রসঙ্গে। উপর্যুক্ত বিষয় জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca এর ব্যবস্থাপনায় অনুষ্ঠিতব্য অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের জন্য আগামী 12 ও 13 জুলাই 2024 শুক্রবার ও শনিবার নির্ধারণ করা হয়েছে। 12 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার দেশের ৮টি জেলায় সকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত স্কুল ২ ও স্কুল পর্যায় এবং ১৩ জুলাই 2024 তারিখ শনিবার দেশের ৮টি জেলায় সকাল ৯টা থেকে সকাল ১২টা পর্যন্ত কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা নির্ধারিত ভেন্যুসমূহে অনুষ্ঠিত হবে। নির্ধারিত ভেন্যুসমূহের তালিকা সদয় অবগতির জন্য এতদ প্রসঙ্গে প্রেরণ করা হলো। একটু আগে কিন্তু আসলে এই নিউজটা প্রকাশিত হয়েছে, নোটিশটা আমরা সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আর হ্যাঁ, আপনারা অনেকেই সাজেশন খুঁজে থাকছেন বা নোটস খুঁজে চেষ্টা করছেন, অনেক জায়গায় অনেকে পান নাই বা ওরা অনেকে পাইছেন। আমাদের কাছে যে নোটসগুলো পাবেন বা যে সাজেশনগুলো হবে সেগুলো হচ্ছে আপনার স্কুল এবং কলেজের যে ইংলিশ আছে সেটা পাবেন, স্কুল কলেজের আমাদের পলিটিক্যাল সায়েন্সের যে নোটস আছে সেটা পাবেন, স্কুলের বিজনেস স্টাডিজ নোটস আছে সেটাও আমাদের কাছ থেকে আপনারা পাবেন এবং স্কুলের আইসিটি কম্পিউটার যেটা আছে সেটার নোটসও আমাদের কাছ থেকে পাবেন। সো এই নোটসগুলো যাদের দরকার হবে বা সাজেশনগুলো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবগুলোই হচ্ছে আমাদের পিডিএফ ফাইল, 210 টাকা করে। ইতিমধ্যে অনেকেই কিন্তু নিয়ে নিয়েছে এবং অনেকে সংগ্রহ করে পড়াশোনা শুরু করে দিয়েছে। আপনারা এখনও যারা পরীক্ষার ডেটের আশায় ছিলেন, পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিয়েছে। সো হাতে সময় কম, আপনারা চাইলেই কিন্তু আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন বা নোটসটা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এরপরে আমরা চলে আসি, দেখেন এমত অবস্থায় একই তারিখ ও সময়ে একাধিক প্রতিষ্ঠানের পরীক্ষা একই ভেন্যুতে অনুষ্ঠানের ক্ষেত্রে জটিলতা নিরসনের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca কর্তৃক অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের উল্লিখিত তারিখে তার প্রেরিত ভেন্যুতে অন্য কোনো পরীক্ষার সময়সূচি না রাখার জন্য অনুরোধ করা হলো। সো এই হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষার যে তারিখ সেটা কিন্তু আমি মাত্রই আপনাদের নোটিশটা কিন্তু আপনাদের সামনেই দেখিয়ে দিলাম। আপনাদের স্কুল 2 এবং স্কুলের পরীক্ষা হবে 12 জুলাই আর 13 জুলাই হচ্ছে কলেজ পর্যায়ের পরীক্ষা। সো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপডেট যত ইনফরমেশন আছে সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।